রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রমাদানের পরে রমাদানের পরে আল্লাহ রাসূল সবচেয়ে বেশি তালাশ করতেন মুহররমের রোজা। বলেন, রমাদানের পরে আল্লাহ রাসূল সবচেয়ে বেশি তালাশ করতেন কি? মুহররমের রোজা সবচেয়ে বেশি তালাশ করতেন। মুহররমের দশ তারিখ সমস্ত নবীদের উম্মতের উপরে রোজা রাখা ফরজ ছিল, আর রমজানের রোজা দ্বারা আমাদের উপরে মুহররমের দশ তারিখের রোজা কি হয়ে গেছে? রহিত হয়ে গেছে। কোনো ইবাদাতের ফরজিয়ত যদি রহিত হয়, ওই ইবাদাতের মূল আসল বাকি থাকে। আসল কি থাকে? আসল বাকি থাকে। এজন্য সমস্ত নবীদের জমানার সমস্ত ইবাদাতের মূল ধরন কাছাকাছি। মূল ধরন কি? কাছাকাছি। আমাদের নবীজির উপরে অবতারিত ইবাদাতের দ্বারা আগের সমস্ত ইবাদাত মনসুখ তো হয়েছে ঠিক, লেকিন কিছু কিছু ইস্তেবাবিয়ত বাকি আছে। ইস্তেবাবিয়ত কি আছে? বাকি আছে। এই জন্য মুহররমের দশ তারিখের ফরজিয়ত তো সাকিত, লেকিন ইস্তেবাব কি আছে? বাকি আছে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় তৈয়বায় গেলেন, আল্লাহর নবী দেখলেন মদিনার ইহুদিরা এই দিনে রোজা রাখে, মুহররমের দশ তারিখ রোজা রাখে। তো রাসূল বলেন, ওয়ানাহনু আহাক্কু বিমূসা মিনকুম, মূসা তোমাদের কাছ থেকেও আমাদের কাছে বেশি প্রিয়। মূসা আলাইহিস সালামকে অনুসরণ করা আমরা আরো বেশি হকদার, আরো বেশি কি হকদার। এই জন্য আগামী বছর রসুল বলেন, আগামী বছর যদি আমি বেঁচে থাকি তাহলে আমি অবশ্যই রোজা রাখব এবং দুটো রাখবো। ওরা এক দশ তারিখ রাখে, আমরা নয় দশ রাখবো। আমরা কি রাখবো? এমনকি বুখারী মুসলিমের হাদিস, রসুল পরবর্তী বছর মুহররমের নয় তারিখে ঘরের বাচ্চাদেরকেও রোজা রাখতে দিয়েছেন। দুগ্ধপোষ্য বাচ্চাদেরকে দুধ পান করতে দেন নাই, দুধের বাচ্চাদেরকে কি করতে দেন নাই? দুধ পান করতে দেন নাই। দুধের বাচ্চাদেরকেও রাসূল রোজা রাখিয়েছেন, হাসান আর হোসাইনকেও রোজা রাখিয়েছেন। সাহাবাদের মেয়েরা বলেন, আমরা খেলনা রাখতাম, খেলনা। বাচ্চারা যখন কান্দাকাটি কান্নাকাটি করতো, আমরা বাচ্চাদের হাতে খেলনা দিতাম, আর বাচ্চারা কান্না ভুলে যেত, খাবার ভুলে যেত। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আহতাসিবু আলাল্লাহ, আহতাসিবু আলাল্লাহ, আল্লাহ তাআলার কাছে আমি আশা করি মুহররমের দশ তারিখ রোজার দ্বারা আল্লাহ তাআলা ইউকাফিরু সানাতান ওয়াহিদাতান, এক বছরের গুনাহ মাফ করে দিবে।
মুহররমের দশ তারিখ রোজার দ্বারা এক বছরের গুনাহ কি করে দিবে? আপনি যদি মুহররমের এক তারিখের চাঁদ না দেখেন, চাঁদ না চিনেন, চাঁদ না বুঝেন, এই মাস যদি আপনি নাই বুঝেন, তো আপনি মুহররমের দশ তারিখে রোজা রাখবেন কিভাবে? কি ভাই, যে আজকে এই কথাগুলো না হইতো তো এই বছরের শেষ দিন এটা আপনার মনে থাকতো না, ঠিক না? এই জন্যে মনে করিয়ে দেওয়া, বছরের শেষ আর দুটো দিন বাকি আছে ইস্তেগফারের সাথে থাকা, আর জিলহজ্জা শেষ দিনগুলোতে ইস্তেগফারের সাথে কাটানো, মুহররমের প্রথম দিনগুলোতে ইস্তেগফার বেশি বেশি করা, তাসবিহাত বেশি বেশি পড়া। মুহররমের দশ তারিখ এটা অনেক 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 ইতিহাস এখানে সুপ্ত আছে। বিশেষ করে মুহররমের দশ তারিখেই কিয়ামত সংগঠিত হবে। কি সংগঠিত হবে বলেন? হযরত আদম আর হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একত্রিত করেছেন মুহররমের দশ তারিখ। হযরত নূহ আলাইহিস সালামের কিস্তি জমিনে ঠেকছে মুহররমের দশ তারিখ। সমস্ত নবীদের ওয়াকিয়াতগুলো মুহররমের দশ তারিখের সাথে সম্পৃক্ত। এই জন্য মুহররমের দশ তারিখে অবশ্যই আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। নয় দশ কয় দিন? দুই দিন। নয় তারিখ অথবা নয় তারিখ রোজা রাখলে দশ তারিখ ছুটবে না, নয় তারিখ রোজা রাখলে দশ তারিখ আর ছুটবে না। এই জন্য রাসূল এই কথাও বলেন, আমি নয় তারিখে রাখবো কেন? যেন দশ তারিখ ছুটে না যায়। নয় তারিখে ইহতেমাম করলে আর দশ তারিখ ছুটবে? এই জন্য নয় তারিখ আর দশ তারিখ আমরা ইনশাআল্লাহ রোজা রাখার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এই দিনগুলো বেশি বেশি ইস্তেগফার করা, বেশি বেশি তাসবিহাত পড়া। লাতাইফুল মারিফ আল্লামা ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ শুধু এই মাসের ফজিলতের উপরে অনেক পৃষ্ঠা লিখছেন, চল্লিশ পঞ্চাশ পৃষ্ঠা লিখছেন। আমি এগুলো পড়ে আসছিলাম আপনাদেরকে বলার জন্য। তিনি এক হাদিস নকল করেছেন আজীব, বলেন যে অসংখ্য মনীষীদের বুজুর্গদের কওল নকল করেছেন যে মুহররমের দশ তারিখে সমস্ত জানোয়ারও রোজা রাখে, সমস্ত জানোয়ারও কি রাখে? তিনি এক কথা নকল করেন যে এক বুজুর্গ ছিলেন, উনি প্রতিদিন কি করতেন? ঘরের আশেপাশে পিপিলিকাগুলোকে খাবার দিতেন। পিঁপড়াগুলোকে কি দিতেন? খাবার দিতেন। সৌদি আরবের মদিনা শরীফে মক্কা যেমন মানুষ কবুতরকে খাবার দেয়, দেয় না? এবার আমাদের সাথে এক সফর সঙ্গী, উনি বাংলাদেশ থেকে যাওয়ার সময় গম নিয়ে গেছে।
কি নিয়ে গেছে? তাই বললাম এটা কি লেগে আনলেন? কবুতরের খাবারের জন্য। তো মক্কায় কিছু দিছে, আরো কিছু মদিনায় নিয়ে গেছে। তো মদিনায় নিয়ে আবার এগুলো ছিটাইয়া দিছে, বলে এগুলো নিয়ে আসছি। তো বলে যে মহরমের দশ তারিখে পিপিলিকাকে যখন খাবার দিল, তো দেখলো যে কোনো পিপিলিকা খাবার খায় না। কি বিষয়টা কি, খাবারে কোনো পিপিলিকা মুখ দেয় না। পরে বুঝলেন যে আজকে বুঝি পিপিলিকা রোজা রাখছে। পরে দেখে যে ইফতারের সময় সারি সারি পিপিলিকা এসে খাবার শুরু করছে। রেওয়ায়ত দুর্বল, ঘটনা দুর্বল, ঘটনা কি দাইফ। এজন্য এই দিনে আমরা ইনশাআল্লাহ রোজার ইহতেমাম করবো ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান। যারা হজ করেন নাই হজের নিয়ত করেন। সেক্রেটারি সাহেব আসছে মনে হয়, আমাদের সেক্রেটারি সাহেব আসছেন না। যারা হজ করেন নাই তারা কি করেন? হজের নিয়ত করেন। হজ মূলত এই ইবাদত বার্ধক্যের সাথে সম্পর্কিত নয়। হজ ইবাদতটা বুড়োদের উপরে ফরজ, বিষয়টা এমন নয়। বলেন কি বলছি, বলেন কি বলছি? হজ আর ষাটের আগে হজ করা যাবে না এরকম কোনো সিদ্ধান্ত নাই। হজ মূলত মালের সাথে সম্পর্কিত ইবাদত এবং আল্লাহ তাআলার মহাব্বতের সাথে সম্পর্কিত ইবাদত। আর আমার মনে হয় কোনো দুশ্মন, কোনো হুকুমত এই সিদ্ধান্ত নিছে কিনা যে কোনো বুড়ো যদি আর হজে আসে তাকে আর ফেরত দিবে না, বুঝেন না? বুড়ো হজে গেলে আর তাকে বাংলাদেশে আর দেশে বিদেশে তার নিজ দেশে আর ফেরত দিবে না, এই সিদ্ধান্ত নিছে কিনা? এজন্য অধিকাংশ বুড়ো এবার হজে রয়ে গেছে, চোখের সামনে পড়ে গেছে, চোখের সামনে পড়ে গেছে, দেখতে দেখতে মরে গেছে। অসংখ্য মানুষ ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহ তাদেরকে শাহাদাতের মওত নসিব করেন। এজন্য প্রত্যেকেই নওজোয়ানরা নিয়ত করেন, হজের নিয়ত করেন ইনশাআল্লাহ। চল্লিশের আগে হজ করবেন, নিয়ত করেন। চল্লিশের যারা আগে চাকরির পরে কিছু টাকা একসাথে পেতেন, এরপরে হজের নিয়ত করবেন, যারা এই আশায় বসে আছেন, জানা নাই পেনশনের সিদ্ধান্ত কি হয়, কি পেনশনের সিদ্ধান্ত কি হয়, এই জন্য তারা আর হজের রিটায়ারমেন্টের পরে আর হজের চিন্তা না করে নগদ নগদ হজের চিন্তা করে ফেলেন। যারা অপেক্ষায় আছেন রিটায়ারমেন্টের পরে কি যাবেন, তো আপনাদের ওই টাকাও আর আপনাদেরকে ফেরত দেওয়ার চিন্তা নাই। এটার মধ্যে কিছুটা কি হবে, কিছুটা নিয়ম, কিছুটা নিয়ম অনিয়ম হবে, কিছুটা আসতেছে আপনাদের, কারণ টাকাটা তো সব বিদেশে গেছে গাই। বেনজিরের মতো এরকম একশো একশো প্রশাসক রেডি হয়ে গেলে আপনাদের টাকা আর বাংলাদেশে থাকবে না। হ্যাঁ না করলেও হ্যাঁ, আপনার ঠিক না বললেও ঠিক, ঠিক কি ঠিক না বললেও ঠিক, আপনি যদি কেউ ঠিক না বলেন তারপরেও ঠিক। অতএব আপনাদের টাকা বিদেশে চলে যাবে। পৃথিবীর কোনো পুলিশ প্রধান নাই, পৃথিবীর কোনো রাষ্ট্রের পুলিশ প্রধান নাই যিনি ভিন দেশে বাড়ি বানায়। কি হ্যাঁ, আর আমাদের ওনারা ভিন দেশে শত শত বাড়ি বানালেও ওনারা দুর্নীতিবাজ হয় না। দুর্নীতিবাজ হয় এদেশের ইমামরা, খতিবরা, এদেশের মুস্তাকুন নবীরা। কি হয়? তিনি বলতেন এভাবে, আমি আমার অবাক লাগে ওরা যখন বড় বড় স্টেজে বসে, বড় বড় চেয়ারে বসে ওয়াজ করে, ওদের পেছনে আরেকজন পাখা করে, এগুলো দেখে আমার অবাক লাগে। আমি তখন বলছিলাম, জি সাহেব, ইনশাআল্লাহ সেদিনও আসবে যেদিন আপনিও পিছিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাখা করবেন। কি হয়? বাকি ওনারা ভেগে গেছে। আর যাদেরকে দুর্নীতির অপবাদ দেওয়া হয়েছে তারা এদেশে জুমার নামাজ পড়ায় আর এদেশে ঈদের নামাজ পড়ায়। কি বলেন? অর্থাৎ ঈদের নামাজ আর জুমার নামাজ এজন্য বলছি, এরা এদেশে সবার সাথে মিশে আছে, এরা এদেশের জনগণের সাথে কি আছে বলেন? মিশে আছে। আর ওনারা রাতের অন্ধকারে পালিয়ে গেছেন। এজন্য রিটায়ারমেন্টের পরে হজে যাবেন এই চিন্তা চেতনা বাদ দেন, এই চিন্তা চেতনা কি দেন? বাদ দেন। নিয়ত করেন ইনশাআল্লাহ, হজের নিয়ত করেন পাক্কা, যে যত দ্রুত সম্ভব হজ করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। দ্রুত নওজোয়ান অবস্থায় হজ করা উচিত। হ্যাঁ, বুড়ো দ্বিতীয়বার হজ করারও চিন্তা করবেন না, বুড়ো আর কেউ হজ যাওয়ার নিয়ত করবেন না। এটা এত কষ্ট, এত কষ্ট, এখানে বুড়ো আর গেলে ফিরে আসে কিনা সন্দেহ আছে। এজন্য বুড়োরা বাংলাদেশ থেকে বুড়োরা যা, আলহামদুলিল্লাহ ইদানিং কমে গেছে, অল্প কমছে। এই জন্য নওজোয়ানরাই হজ করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। হজ এমন এক ইবাদত যেটা রব দিয়েছেনই শুধু আপনাকে মাফ করার জন্য। আপনাকে কি করার জন্য? মাফ করার জন্য। এই জন্য সমস্ত ব্যবস্থাপত্র থাকা সত্ত্বেও এখানে কিছুটা কষ্ট হয়, শুধু কিছু কষ্ট হয় না, জীবন মরণের কি মুজদালিফা, আরাফা থেকে মুজদালিফা, মুজদালিফা থেকে মিনা, মিনা থেকে জামারাত, জামারাত থেকে বাইতুল্লাহ। এই দিনটা দশ তারিখের এই দিনটা অনেক কষ্টের, হাজারো মানুষ এবছর মারা গেছে, অনেক কষ্টের এই দিনটা। বাকি সমস্ত আসবাব সমস্ত প্রস্তুতি সত্ত্বেও এই দিন এত কষ্ট কেন? যেহেতু এই দিনেই রব আপনাকে মাফ করে দিবে। তো মাফ করে দিতে জামা ভালো করে ধুইতে কি লাগে? বেশি আছাড় দিতে হয় না? হ্যাঁ, মাছ ধোয়ার আগে মা কি বইলা দেয়? আশ্রয় আশ্রয় ধুইস, যেন গন্ধ না থাকে। বলে কি বলে না? তো খলির খলির মধ্যে লবণ দিয়া কি করে? আশ্রয় আশ্রয় ধোয়, যেন আর গন্ধ না থাকে। তো আল্লাহ তাআলা যেন মিনা আরাফা মুজদালিফা আছাড় দেন কেন? যেন আর গুনাহের গন্ধ না থাকে, গুনাহের দাগও না থাকে, গুনাহের কি দাগও না থাকে। এজন্য অনেক বেশি কষ্টের ইবাদত। এজন্য বুড়োরা হজ করাবেন আর নওজোয়ানরা নিজেরা হজ করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমাদের হজ এখন থেকে প্রত্যেকেই নিয়ত করেন, যে যে বয়সে আছেন নিয়ত করেন যে আল্লাহ তাআলার ঘরে যাবেন। আমাদের মৌলানা আনিস বড় সুন্দর বলেন, যে দু চোখ আল্লাহ তাআলার ঘরের কালো গিলাফ দেখে নাই, সে আর দেখলো কি? মৌলানা বলেন যে সে আর সে আর দেখলো কি? সে জীবনে কিছুই দেখে নাই, সে জীবনে আসলে কিছুই দেখে নাই যে আল্লাহ তাআলার ঘরের কালো গিলাফ দেখে না। আল্লাহ তাআলার ঘরের কালো গিলাফ দেখার অর্থই হলো হজ। অর্থই হলো কি? অনেকের ওমরা করার প্রবণতা আছে, হজ বাদ দিয়ে ওমরা করে, হজের আগে কেউ ওমরা করবেনই না, হজের আগে কেউ ওমরা করবেন না। আর যিনি হজ করবেন তিনি পরবর্তীতে কি করবেন? তিনি পরবর্তীতে ওমরা করবেন। অনেকে জিজ্ঞেস করলে হজ করেছেন, তো উনি বলেন না ওমরা করেছি। ওমরা আর হজের মধ্যে পার্থক্য হলো ফজরের সুন্নত আর ফজরের ফরজের মতো পার্থক্য। তো কেউ যদি বলে আমি ফজরের সুন্নত পড়ছি, কি হয়? মানুষ কি বলবে? সুন্নত পড়ছো মানে ফরজ পড়ো নাই। হ্যাঁ, তো ফরজ না পড়ে সুন্নত পড়লে লাভ কি হবে? সত্তর হাজার ওমরা এক হজের সমান হবে না। সত্তর হাজার ওমরা দিয়েও কি হবে না বলেন? এক হজের সমান হবে। এজন্য হজের নিয়ত না ওমরার নিয়ত। হ্যাঁ, হজ হয়ে গেছে, এবার উমরা করেন। এবার কি করেন? তো আমাদের আদিব শাহ হুজুর দামাত বারাকাতুম, হযরত মাওলানা আবু তাহের মিসবাহ দামাত বারাকাতুম, তিনি বলেন, হযরতের কথা তো অনেক সুন্দর। হযরত বলেন যে বন্ধু, তোমার বাইতুল্লাহর সফর যেন হয় কোনো আল্লাহওয়ালার সাথে। বলেন বাইতুল্লাহর সফর যেন কার সাথে হয়? কোনো আল্লাহওয়ালার সাথে হয়। ট্রাভেলস এজেন্সিওয়ালা আপনাকে বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দিবে, আর কোনো আল্লাহওয়ালার সহবত আপনাকে বাইতুল্লাহর রব পর্যন্ত পৌঁছিয়ে দিবে। এজেন্সিওয়ালার জমিনের ইন্তজাম করে, মুসাফা করে ফেলি। এজেন্সিওয়ালা জমিনে ট্রাভেলিং এর ইন্তজাম করে, আর কোনো আল্লাহওয়ালা আর শাজিমে মালিকের সাথে ট্রাভেলিং এর ইন্তজাম করে। এজন্য হজ শুধুই ট্রাভেল চলার সাথে হবে না কোনো আল্লাহওয়ালার সাথে হবে? হজ হওয়া চাই কোনো আল্লাহওয়ালার সাথে, যিনি আমাকে রব পর্যন্ত পৌঁছাবার রাস্তা বলে দিবেন। আপনি গাড়ি চলেন তো চিনেন না, রাস্তাও মানুষ নেই, তো বাচ্চা থাকলে বাচ্চাকেও জিজ্ঞেস করে, হয় কি হয় না বলে? নারীকেও তো জিজ্ঞেস করে, কোনো পাগলি থাকলে পাগলিকে জিজ্ঞেস করে, রাস্তায় কেউ নাই পাগলি আছে একটা, আমি অমুক জায়গা যাব, বলেন কোন দিকে, ওইদিকে যা। একবার শাহরাস্তি আমরা মাহফিলে যাচ্ছিলাম, বৃষ্টি হচ্ছিল, রাস্তায় কেউ নাই, শুধু একটা পাগলি ভিজে ভিজে যায়, আমরা মাহফিল চিনি না। তো ওই পাগলিকে জিজ্ঞেস করছি একটা ওয়াজ হইতেছে কোন দিকে, আপনারা তো আগে চলে আসছেন, পিছনে যান পিছনে যান। আমরা গাড়ি আবার পেছনে গেছি। কি ভাই, তো রাস্তা না চিনলে পাগলিকেও জিজ্ঞেস করতে হয়। তা আল্লাহ তাআলা বলেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছার রাস্তা তুমি না চিনো তো কোনো জিকিরওয়ালাকে জিজ্ঞেস করো। এখানে আহলা যিকরে মানে আহলাল কিতাব, কোনো কোরআনওয়ালাকে জিজ্ঞেস করো, কোনো কোরআনওয়ালাকে কি করো? তাহলে সফর সফর দুই সফর, একটা স্থলভাগের সফর জমিনের সফর, আর একটা ঊর্ধ্বাকাশের সফর। আমাদের সফর কিন্তু দুটাই চলতেছে একাধারে একাধারে। এই মুহূর্তে আপনি কিন্তু বসে আছেন, আমি কিন্তু বসে আছি, আমি ওয়াজ করছি, আপনি ওয়াজ শুনছেন, লেকিন আমাদের রুহের সফর বসে নাই। রুহ কিন্তু কি নাই বলেন? আপনি ঘুমাচ্ছেন, রুহ কিন্তু বসে নাই। আপনি গাড়িতে, রুহ কিন্তু গাড়িতে না, সে এক নিরবচ্ছিন্ন সফর করছে। আমাদের রুহ কি করছে বলেন? নিরবচ্ছিন্ন সফর করছে। রুহের সফর হলো ঊর্ধ্বাকাশের দিকে। কোন দিকে বলেন? সে যেখান থেকে আসছে সেটার দিকেই তার সফর। পানি আপনি ঢেলে দিলেন, এই পানি কিন্তু বসে নাই, সে কিন্তু চলছে, সে কিন্তু চলছে। সে কোন দিকে যায়? নিচের দিকে যায়। কেন? তার উৎস নিচে। তার উৎস কি? নিচে। আপনি আগুন আগুন জ্বালালেন তো ধোঁয়া কিন্তু বসে নাই, এটা কিন্তু উপর দিকে চলে যাচ্ছে, একসময় মিশে যাচ্ছে হাওয়ায়। আমার চোখের থেকে অদৃশ্য হয়েছে, লেকিন তার সফর কিন্তু বসে নাই, সে কিন্তু চলছে মহাকাশে। বলেন, বুঝেন নাই কথা? ধোঁয়া শেষ হয়ে গেছে, মিশে গেছে, না মিশে নাই, সে কিন্তু মহাকাশে চলছেই চলছে। সে চলছে তার আসলের পানে, সে চলছে তার নিরবচ্ছিন্ন আসলের দিকে। আপনি পানি ঢেলে দিয়েছেন তো এই পানি কিন্তু চলছে নিচের দিকে। হ্যাঁ, একসময় গিয়ে মিশে গেছে, তার ক্ষমতা দুর্বল হয়ে গেছে। তো ঠিক তেমনি ভাবে শরীরের সফর আর রুহের সফর, বলেন সব প্রতিনিয়ত শরীরের সফর কবরের দিকে, আর প্রতিনিয়ত রুহের সফর রব্বে করিমের দিকে। না হয় গত বছরের তুলনায় এবছর আমি আর একটু দুর্বল হলাম কেন? তো আপনি কি এক বছরের পরে হঠাৎ করে দুর্বল হয়ে গেছেন? না, প্রতি সেকেন্ডেই আপনার শরীর আপনাকে দুর্বল করে দিচ্ছে। আপনি বুঝেন আর না বুঝেন, আপনি বুঝেন আর না বুঝেন, আপনার চোখের গতি, আপনার কান, আপনার জবান প্রতিনিয়তই আপনাকে কবরের দিকে নিয়ে যাচ্ছে। এই জন্য আমাদের হারুন সাহেব হুজুর দামাত বারাকাতুহু, আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দান করেন। হুজুর বলেন যে মানুষ যখন বুড়ো হয়, যত বুড়ো হয় আবার ছোট হয়। ছয় ফুটের মানুষটা এখন পাঁচ ফুট হয়ে গেছে। বাস্তব না বাস্তব? তাগড়া লম্বা মানুষটা ছোট হয়ে গেছে। বলে সে ছোট হয়ে ছোট হইতেছে কেন? সে আবার কবরের দিকেই ফিরে যাচ্ছে। আবার কবরের দিকে কি? হুজুর বলেন যে বাচ্চা আদর করার সময় মানুষ বাচ্চা বাচ্চা কোলে নেয় না, তো বাচ্চা কোলে নিয়ে মানুষ কি বলে? চাচ্চু চাচ্চু। বাচ্চাকে উপরের দিকে দেয় না নিচের দিকে দেয়? কেউ এভাবে আদর করে চাচ্চু চাচ্চু, মাথার নিচের দিকে দিয়ে কেউ আদর করে? কোন দিকে দিয়ে আদর করে? উপরের দিকে দিয়ে আদর করে। এটা হলো কুল্লু শাইইন আ কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, মানুষ ফিতরাতের উপরে জন্ম হয়েছে, এটা স্বভাবজাত। নিচের দিকে দিয়ে আদর করে না, উপরের দিকে দিয়ে আদর করে। কেন উপরের দিকে দিয়ে আদর করে? বলে তুমি আসছো উপর থেকে, আবার ফিরে যাবা উপরে। কি ভাই? বলে আমরা উপর থেকে আসছি না নিচ থেকে আসছি? আসলে।